নিউজটি নিবেদন করছে দি আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
নির্বাচনী প্রচার মঞ্চে একাধিকবার পা নাচাতে দেখা গেছে Mimi চক্রবর্তীকে। অভিনেত্রীর পাশে কখনো বসে প্রবীণ ব্যক্তিত্ব তথা ভাঙড়ের বিধায়ক মন্ত্রী আব্দুর রেজ্জাক মোল্লা, কখনো বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কখনো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল সভাপতি তথা সাংসদ শুভাশিস চক্রবর্তী, কখনো বা মন্ত্রী অরূপ বিশ্বাস। পদে বড় অথবা বয়সে বড় কাউকে তোয়াক্কা না করে অনবরত নেচেই চলে মিমির পা। হয়তোবা এটাকে কেউ সেভাবে খেয়াল করে না, কিন্তু শুষ্কভাবে খেয়াল করলে অহরহ এই ঘটনা চোখে পড়ার কথা। তবে কেন এমনটা করেন যাদবপুরের সাংসদ Mimi chakrabarty তা ঠিক বোধগম্য নয় সাধারণের কাছে। নির্বাচনে জয়লাভ এবং শপথ গ্রহণের পর মঙ্গলবার প্রথম ভাঙড়ে পা রাখেন তৃণমূল সাংসদ অভিনেত্রী Mimi chakrabarty. ভাঙড় দুই নম্বর ব্লকের ভোগালী দুই নম্বর অঞ্চল এবং বেওতা দুই নম্বর অঞ্চলে দুটি সভায় বক্তব্য রাখেন Mimi chakrabarty. একুশে জুলাই এর প্রস্তুতির পাশাপাশি যাদবপুর থেকে বিপুল ব্যবধানে জয়লাভ করার জন্য Mimi চক্রবর্তীকে সংবর্ধনা জানায় ভাঙড় দুই নম্বর ব্লক তৃণমূল। এদিন উপস্থিত ছিলেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম সহ ওহিদুল নান্নু রহিমরা। সংসদ থেকে এলাকায় ফিরে মঙ্গলবার ভাঙড়ে আসেন Mimi chakrabarty, আর এখানেই ফের বিতর্কের নাম জড়ায় তার। মঙ্গলবার ভাঙড়ের কাঠালিয়াতে আরাবুল ইসলাম যখন বক্তব্য রাখছিলেন তখন পাশে বসে Mimi chakrabarty. সে সময় আগের মতো পায়ের উপর পা দিয়ে নাচতে দেখা যায় মিমিকে। মঞ্চে এটা ঠিক মানানসই নয় বলে অনেকেরই অভিমত। অনেকের মতে এটা দৃষ্টিকটু। তবে এটা Mimi চক্রবর্তীর ঔদ্ধত্য নাকি অভ্যাস সেটা হয়তো অভিনেত্রী নিজেই বলতে পারবেন, কিন্তু এটাকে ঠিক ভালোভাবে নিচ্ছেন না নেটিজনেরা।
পশ্চিম বাংলার পরিবর্তন, পশ্চিম বাংলায় বিজেপি আঠারোটা সিট পেয়েছে, গেল গেল রব। আগামী বিধানসভায় আবার আপনারা দেখতে কাটমানি নিয়েও অনেক কথা হচ্ছে, কিন্তু একটা কথা আপনারা মনে রাখতে হবে, আমাদের নেত্রী বাংলার জনগণমন অধিনেত্রী যেটা পারে ভারতবর্ষে কোন আমরা একত্রিত ভাবে করে সেই উন্নয়নকে আমরা একটার পর একটা উন্নয়ন আমরা এগিয়ে নিয়ে গিয়েছি। মোদাসেরের সংসদ, আমাদের নবনির্বাচিত সংসদ, আমাদের সংসদের কাছে চাওয়া পাওয়ার আছে যে আমরা ভাঙড়ের উন্নয়নের স্বার্থে ভাঙড়ের trinamool Congress আমরা ঐক্যবদ্ধভাবে এই ভাঙড় বিধানসভা অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি থেকে আমরা প্রায় এক লক্ষ এগারো হাজার ভোটে ব্যবধানে মিমিকে আমরা জিতিয়েছি। mimi একদিন বলে, বলার কিছু নেই, শুধু একটাই কথা বলার যে আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা মিমিকে যেমন আশীর্বাদ করেছেন, আপনারা আমাদের সাথে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে ভাঙড়ের কোনায় কোনায়, ভাঙড়ের প্রতিটা প্রান্তে প্রান্তে মানুষকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, ভাঙড়ের মানুষ আশীর্বাদ করেছে। আমরা চাইবো সে সারা জীবন যতদিন বেঁচে থাকবে যাদবপুর থেকে লড়াই করে ভাঙড়ের মানুষের সাথে থেকে মানুষকে উপকার করার পাশে থেকে সে কাজ করবে, এই আশা রাখবো, সেই আবেদন রাখবো যে সে আমাদের ছোট বোনের মতো আগামী দিনে সে আমাদের পাশে থেকে, যাদবপুরের মানুষের পাশে থেকে কাজ করুক, এই আশা আমরা রাখবো যে সারা জীবন যুগ যুগ ধরে যাদবপুরের মাটিতে সে অন্তত মানুষের জন্য কাজ করুক, এই আশা রেখে, এই আবেদন রেখে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।